Good morning guys, আজকে হচ্ছে আমাদের থার্ড ডে। এবারে আগের বারে দার্জিলিংয়ে ভুলে যাওয়ার মতো এবারে ভুলবো না। তো আমরা রয়েছি এখন কলকাতা লজে, বাইরে চলছে প্রচণ্ড বৃষ্টি। আমাদের বেরোনোর কথা ছিল 7টায়, কিন্তু বৃষ্টির জন্য ঘুমতে ঘুরতে লেট হয়ে গেছে। অ্যান্ড এখন আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। শুনতে পাচ্ছ না তো? না পাটা স্বাভাবিক।
একদম আমি মেকআপ করি না।
দেখে দাঁড়াও তোমাদেরকে দেখায়, ঘুরছে না গো। তো এখানে গিয়ার রয়েছে, রেডি হবো। চা নিয়ে এসেছি, তো চা নিয়ে আসতে গিয়ে একটা জিনিস পেয়েছি, দৃষ্টান্ত। এই দৃষ্টান্তটা দেখাই ভাই, সকালবেলা এরমভাবে চা দিয়েছে, যায় না কে দেয়, আমি প্রথম পেলাম। ঠিক আছে, বৃষ্টি পড়ছে বলে এরমভাবে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে, তো জাস্ট ওয়াও ব্যাপারটা গেল। শিলিগুড়িতে প্যাকেটের মধ্যে চা খেলাম। সো এরপর বাইরেটা হালকা করে দেখিয়ে দিই, কারণ বৃষ্টিটা প্রচণ্ড হচ্ছে। সো এটা দেখতে পাচ্ছ সামনে যে মেন রোড, মেন রোডে এখান থেকে ডান দিকে গেলেই তুমি পেয়ে যাবে জাংশনটা। তো এখন রেডি হবো and we are going out. একদম স্টিল গ্যাংটক হোটেলের ডেস্টিনেশন পেয়ে গেছি, হোটেলের ম্যানেজার হোটেলে আমাদের লোকেশন দিয়ে দিয়েছে। তো বেরোবো। আর কলকাতা লজের যে নাম্বারটা রয়েছে সেটা তোমরা নিচে দেখতে পাবে। আর তাছাড়া আমি এছাড়াও কার্ডটা আমি দিয়ে দেবো। কালকে লাইভে এসেছিলাম ফেসবুকে, তো ফেসবুকেও দিয়ে দিয়েছি, মানে একবার দেখিয়ে দিয়েছি, তাছাড়া আমি লজে দিয়ে দেবো। সো এরপরে ডাইরেক্ট গাড়ি নিয়ে দেখা হচ্ছে। হালকা করে টিফিন। তুমি কি খাচ্ছ টিফিনে?
হ্যালো।
তুমি কথা বলছো? মিক্স সবজি দাও। তো অ্যাকচুয়ালি আমি কলকাতার লজে যেটা ছিলাম সেটা ডান দিকে, ওখান থেকে বেরিয়ে এসে তোমরা সকালবেলা এখানে আরামসে ব্রেকফাস্ট করতে পারো। পাকা পরোটা, এখানে অনেক কিছু পাওয়া যায়, পরোটা পাওয়া যায়, লিট্টি পাওয়া যায়, পুরি পাওয়া যায়, আর চিঁড়া পাওয়া যায়, চিঁড়া ভাজা ছোলা দিয়ে। মোটামুটি 6টা 6:30টার মধ্যে দোকান খুলে যায়, যেটা আমি আজ সকালবেলা দেখলাম, 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তো কারুর যদি এখান থেকে ডাইরেক্ট জিরো পয়েন্ট বা গ্যাংটক যাওয়ার থাকে, তো কলকাতার লজে যদি তোমরা থাকো সকালবেলা এখানে খেয়ে নিতে পারো। এটা দেখতে পাচ্ছ, আমি এখানে পেয়েছি পরোটা, মিক্স সবজি, চাটনি, স্যালাড। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করে গাড়ি নিয়ে বেরোই, দেন তোমাদের সাথে আবার কানেক্ট হচ্ছি।
বন্ধুরা, সকালবেলায় ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গ্যাংটকের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি গ্যাংটককে বোটানিক্যাল সিটিও বলা হয় ইন্ডিয়ার। তো আমরা সবেমাত্র বেরোচ্ছি ইন্ডিয়ান লজ থেকে। এটা আমাদের শিলিগুড়ির কিন্তু মহানন্দা নদীর ব্রিজ। তো এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব সেবক। সেবক থেকে আমরা ধরে নেবো গ্যাংটকের রাস্তা। তো বুঝতেই পারছো, যারা যারা এখানে শিলিগুড়ি থেকে গ্যাংটক গেছো তারা জানো যে এখানে একটা রাইট সাইডে আর্মির এয়ারফিল্ড পাওয়া যায়। তো সেখানটা দাঁড়িয়ে একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। অ্যান্ড ভিডিও ক্লিপ নেওয়ার পর আমরা এখানকার যে রিজার্ভ ফরেস্ট রয়েছে সেই রিজার্ভ ফরেস্টটা ক্রস করে ডাইরেক্ট সেবক পৌঁছাবো। তো তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটাকে দেখতে থাকো, এনজয় করতে থাকো অ্যান্ড এই রাইডটার মজা নিতে থাকো। তো এটা হচ্ছে আমাদের সেবকের করোনেশন ব্রিজ। তো welcome to coronation bridge. এখানে আমরা দাঁড়িয়ে জাস্ট একটুখানি টিফিন কমপ্লিট করে নিলাম। অ্যান্ড টিফিন কমপ্লিট করে নেওয়ার সাথে সাথে তোমাদেরকে একটুখানি এখানে যে ভিউটা রয়েছে, নেচারের ভিউটা, সেই ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে গাড়িগুলো আসছে এদিক দিয়ে আমরা গ্যাংটককে যাওয়ার রাস্তার জন্য শিলিগুড়ি থেকে এসেছি। অ্যান্ড এটা হচ্ছে করোনেশন ব্রিজের ভিউ। তো এখান থেকে আমরা কিন্তু ডাইরেক্ট একটু ফটোশ্যুট করে নিয়ে ডাইরেক্ট আমরা বেরিয়ে যাব আমাদের ডেস্টিনেশন গ্যাংটকের উদ্দেশ্যে।
তো যেরকম তোমরা দেখছো আমার সাথেই, আমরা কিন্তু পুরো তিস্তাটা কভার আপ করে যাচ্ছি, মানে তিস্তার ধারে ধারে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি পুরো সেবক থেকেই। সেবক থেকে আমরা তিস্তা নদীটাকে পেয়েছি। আর এখানে রাস্তাঘাট যথেষ্ট ভালো, একটু ভাঙা রয়েছে। ডান দিকে যে গাড়িগুলো বেরিয়ে আসছে এটা কিন্তু তিস্তা বাজার। তোমাদের যদি তিস্তা বাজারে ইচ্ছে হয় তাহলে তোমরা কিন্তু ওই ডান দিকটা দিয়ে যেতে পারো। এই তিস্তা বাজারটা ক্রস করার পরেই আমরা পেয়ে যাবো welcome to Kalimpong. Kalimpong যাওয়ার জন্য এখানে গেট রয়েছে। ডান দিক দিয়ে যদি তোমরা সোজা উঠে চলে যাও তো তোমরা চলে যাবে কালিম্পংয়ের দিকে। আর তার সাথে রয়েছে মনোমুগ্ধকর নেচারের ভিউ, যেটা তোমাদের সত্যি করেই দেখে প্রচুর ভালো লাগবে। অ্যাকচুয়ালি ভিডিওতে দেখে যতটা না ফিল করা যায়, তোমরা যদি কখনো যাও ততটা বের থেকে অনেক অনেক বেশি ফিল করতে পারবে। আর এছাড়াও এখানে রয়েছে যে তিস্তার এই যে মনোমুগ্ধকর তোমরা দৃশ্যটা দেখছো, এটা আরও ভালো করে উপভোগ করার জন্য তোমরা কিন্তু ওয়াটার রাফটিং করতে পারো। এখানে কিন্তু ওয়াটার রাফটিং প্রচুরভাবে হয়। তো যাদের যাদের ওয়াটার রাফটিং করার ইচ্ছা আছে তারা তারা এখানে এসে ওয়াটার রাফটিং করতে পারো। এখানে খুব একটা বেশি প্রাইস লাগে না, যদিও আমি জিজ্ঞেস করিনি কো, তবে কিছু লোকের কাছ থেকে আমি খবর পেয়েছি খুব একটা বেশি কস্ট লাগে না। এখানে তোমরা লাঞ্চ কমপ্লিট করে সামনে থেকেই তোমরা ওয়াটার রাফটিংয়ের জন্য জাহাজ পেয়ে যেতে পারো, মানে বোট পেয়ে যেতে পারো। তো চলো আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে গ্যাংটক, কারণ আমি এসেছি সিঙ্গেল, আমার গ্রুপের সাথে আমি আসিনি কো। তো হোটেল আমাদের অবশ্যই বুকিং করা আছে। তো চলো আমাদের সাথে থেকে এই রাইডটাকে এনজয় করো। সো গাইস, আমরা ফাইনালি এসে পৌঁছে গেলাম Sikkim, the first state organic state of India. এখানে যেসব বিএসএফরা রয়েছে তারা তোমাদের জিজ্ঞেস করবে where you from and where you go. So তারপরে তোমরা আস্তে আস্তে ঢুকে পড়বে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে সিকিমে। এই ব্রিজটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লাস্ট ল্যান্ড অ্যান্ড সিকিমের এন্টার। অ্যান্ড সিকিমের এই যে শহরটার মধ্যে আমরা ঢুকেছি, এই যে জায়গাটার মধ্যে ঢুকেছি, এই জায়গাটাকে বলা হয় সিংথাম। এটা হচ্ছে সিকিমের ফার্স্ট স্টেট ইয়ে বলতে পারো, টাউন বলতে পারো। তো চলো এখানে আমরা একটু নিজেদের লাঞ্চটা কমপ্লিট করে নেবো, আর এখানটা একটুখানি ঘুরেও তোমাদেরকে দেখাবো যে এখানকার রাস্তাঘাট কীরকম।
অ্যাকচুয়ালি আমরা গ্যাংটক ঢুকে গেছি, আর গ্যাংটক ঢুকে
মাঝেগুলো খায় আমাদের ওদিকে।
খাচ্ছি চাউমিন, ভেজ চাউমিন দেখতে পাচ্ছি। এটা 50 টাকা, তার সঙ্গে চাটনি, এটা ভেজ চাউমিন।
আমাদের এখানে।
তোমাদেরকে খানিকক্ষণ আগে দেখালাম আমরা ঢুকে গেছি সিকিম, অ্যান্ড আমরা চলে এসেছি অলমোস্ট আমাদের গ্যাংটকের যে আমাদের হোটেল রয়েছে হোটেলের নিয়ার অ্যাবাউট, আমাদের লোকেশন তাই বলছে আমরা অলমোস্ট হোটেলের নিয়ার অ্যাবাউট চলে এসেছি। আমাদের হোটেলের নাম ছিল ক্লাউডস হোটেল গ্যাংটক। এটা হচ্ছে একদম গ্যাংটক ঢোকার মুখেই তোমার পড়বে। এই যে মোড়টা সামনে দেখাচ্ছি, এই মোড়টাকে বলা হচ্ছে তোমার নার্সিং মোড়। যদি কারোর কন্ট্যাক্ট নাম্বারের দরকার থাকে তাহলে আমাকে মেসেজ করতে পারো, আমি হোটেলের নাম্বার প্রোভাইড করে দেবো। আর সিকিমে যাওয়ার পর কোন হোটেলে থাকবে এবং কোথা থেকে পারমিট নেবে, কে তোমাদের পারমিট করে দেবে, যদি এই সমস্ত কিছু জানার থাকে কাইন্ডলি ভিডিওটা পুরোপুরি দেখো। এবং এরপরে এর আরও 3টে পার্ট আসতে চলেছে, সেটাও কন্টিনিউ করো। আমি অলরেডি তোমাদের নাম্বার প্রোভাইড করে দেবো, যা যাদের দরকার তোমরা অবশ্যই আমাকে মেসেজে জানাতে পারো। আর আমরা এখন চলে এসেছি হোটেলের পর ড্রেস ফ্রেস চেঞ্জ করে গ্যাংটক ম্যালের দিকে। আর এখানে হচ্ছে গ্যাংটক ম্যালের যাওয়ার জন্য এই তোমাদের গাড়িওয়ালারা এখানে ছেড়ে দেবে। আমরা আমাদের বাইকটাকে রেখে এসেছিলাম সার্ভিসিং করানোর জন্য, একটুখানি জাস্ট ফিউল টিউল চেক করে একটু মোবিল টোবিল চেঞ্জ ফেঞ্জ করানোর জন্য। তো আমরা এখন হেঁটেই এসেছি। আজকে প্রথমে গাড়ি করে এসেছি ম্যালের কাছ পর্যন্ত দিয়ে, তারপরে আমরা ম্যাল পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ম্যাল পর্যন্ত কোনো লোকাল ট্যাক্সি তোমার যাবে না, জাস্ট তার আগেই পুলিশ স্টেশন কাছে বা ফায়ার ব্রিগেডের কাছে তোমাদেরকে ছেড়ে দেবে। তো তোমাদের এবার ম্যালটা আমি একটুখানি গ্যাংটকের যে ম্যাল, যেরকম আমরা দার্জিলিংয়ের ম্যালে গেছিলাম সেরকম গ্যাংটকের এটা গ্যাংটক ম্যাল। তো এবার গ্যাংটকের ম্যালটা তোমাদেরকে আমি একটুখানি ঘুরিয়ে দেখাবো।
জায়গা রয়েছে।
তো এরপরে আমরা ম্যাল থেকে বেরিয়ে এলাম, ম্যাল মাস্তি কমপ্লিট করে, অ্যান্ড then আমরা এবার যাচ্ছি আমাদের হোটেলের দিকে, কারণ দেখতে পাচ্ছি অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর ম্যাল মোটামুটি 9:30 থেকে 10টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা পৌঁছে গেছি আবার সেই প্রাইভেট ট্যাক্সি ধরে ক্লাউড হোটেল। ক্লাউড নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যেটা রয়েছে উপরে দেখছো। অ্যান্ড আমার থেকে গেছে একটা আলাদাই ছাড়, তোমরা আমাকে আমরা জানিয়ে দেবো। এবং ভিউ দেওয়ার জন্য আমার সঙ্গে কথা বলে যেতে হবে যদি তোমরা সিজনে যাচ্ছ। অ্যান্ড আমি এদের যে রিসেপশন কার্ড, প্যান কার্ড, যেটা তোমাদের নমিনাল ডকুমেন্টস, সেটা নিয়ে গেলেই চলবে। অ্যান্ড এখানে একটা রয়েছে, যদি তোমরা গ্রুপ নিয়ে আসতে চাও 15 থেকে 20 জনের বা 25 জনের কি 30 জনের, তোমরা সবাই একসঙ্গে লাঞ্চও করতে পারবে। এটা ক্লাউডস হোটেলে হচ্ছে লাঞ্চিং পয়েন্ট, মানে লাঞ্চিংয়ের জায়গা। অ্যান্ড সামনে বাইক রাখার জন্য ওপেন স্পেস রয়েছে, খুব কম করে হলেও 20 থেকে 25টা গাড়ি আরামসে সেখানে বাইকের সেখানের মধ্যে থেকে যাবে। এবং ফোর হুইলার নিয়ে আসতে পারো, ফোর হুইলারও এদের পার্কিংয়ের জায়গা রয়েছে। খাওয়া দাওয়া অসাধারণ, অ্যাভেলেবেল ফুড, ফুড কোয়ান্টিটির কোনো কমতি নেই। তোমরা যে ধরনের খেতে চাইবে সেই ধরনের খাবার ওরা বানিয়ে দেবে তোমাদের পার্সোনালাইজ হিসাবে। আর তাছাড়া ওরাদের যদি তোমরা প্যাকেজ যদি ইউজ করতে যাও তো প্যাকেজও ইউজ করতে পারো। 2000 থেকে 2500 টাকার মধ্যে ওদের প্যাকেজ আছে পার হেড হিসাবে এ প্রত্যেক দিনের। অ্যান্ড এরপরে আমি তোমাদেরকে দেখাবো যে এরা কী ধরনের মানে খাবার সার্ভিস করছে, যেটা তোমাদের অলরেডি তোমরা I think দেখতেই পাচ্ছ। তো এখানে খাবার স্পেস অ্যাভেলেবিলিটি রয়েছে, রুম ফ্যাকাল্টিসও খুব ভালো রুম অ্যাভেলেবেল, কারণ এখানে প্রত্যেকটা হোটেলেই যে রুম রয়েছে সেই রুমের মধ্যে গিজারের ব্যবস্থা রয়েছে। ঠান্ডাটা খুব একটা কম থাকে না, তাই জন্যে এদের এখানে ইয়ের দরকার পড়ে না, এসির দরকার পড়ে না। আমি তোমাদের এবার খাবারের কোয়ান্টিটি দেখাবো। দেখতে পাচ্ছ আমাদের দুজনের জন্য দুটো বাউল দিয়েছে রাইস, তাতে যথেষ্ট পরিমাণে পেট ভরে যাবে। আর এছাড়াও যদি তোমরা নিতে চাও তারপরে তোমরা তাও নিতে পারো। তার সঙ্গে রয়েছে ডাল, রয়েছে চিকেন, রয়েছে একটা সবজি রয়েছে। দেখছো প্রত্যেকটা মানে খুব ভালোভাবে তোমাদের ডেকোরেট করে আমি দেখানোর চেষ্টা করছি। ডাল, সবজি, চিকেন অ্যান্ড রাইস, তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। তো তোমরা পুরো খাবারটাকেই এনজয় করতে পারো এবং তোমাদের যদি কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে সেটা তোমরা বলতে পারো, তো তারা সেটা অর্গানাইজ করে দেবে তাদের ওয়েতে। অ্যান্ড একটা কথাই বলবো, আমার ভিডিওটা পুরোটা দেখো, যদি কোনো কোনো জায়গায় গ্লিচ হয়ে থাকে, যদি ইনফরমেশন মিস্টেক হয়ে থাকে সেটা আমাকে বলো, আমি কভারই করার চেষ্টা করব। অ্যান্ড সাপোর্ট করো, শেয়ার করো, আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকো। আমি তোমাদের রুমটা একবার দেখাবো, যে রুমটা রয়েছে। এই যে রুমটা দোতলায় রুম, আমাদের রুম নাম্বার ছিল 105, এই রুমটাতে আমরা ছিলাম। তো দেখতে পাচ্ছ পিছন থেকে আমরা উঠে এলাম। তো এই রুমটা আমি তোমাদেরকে দেখাবো। রুমটা দেখতে পাচ্ছ একটা কিং সাইজ বেড রয়েছে, তোমরা এখানে তিনজনা খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে যাবো। একটা ওয়ার্ড্রপ রয়েছে অ্যান্ড তার তোমার এখানে একটা ভিউ গেট, মানে ভিউ উইন্ডো যেটাকে বলে। অ্যান্ড সেকেন্ডলি তোমাকে রয়েছে এই যে আমরা ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে সকালে আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আমরা এখান থেকে কালকে উদ্দেশ্যে চলে যাবো লাচুং, তার মানে তোমরা ভালো করে বুঝতে পারছো। এরপরে যে ভিডিওটা আসছে লাচুংয়ের পুরো ডিটেলস ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। অ্যান্ড বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, নিট অ্যান্ড ক্লিন বাথরুম, চান করার জন্য আলাদা জায়গা অ্যান্ড ওয়াশরুমের জন্য আলাদা জায়গা রয়েছে, গিজার রয়েছে অ্যাভেলেবেল। তো গরম জল এখানে সবসময় পাওয়া যায়। অ্যান্ড সেকেন্ডলি বলতে থাকি, এরপরে যে তিনটে পার্ট আসছে নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো লাচুং নর্থ এবং ইস্ট পুরোটা এক্সপ্লোর করব। তোমরা সাপোর্ট করো, ভিডিওটা শেয়ার করো এবং কাইন্ডলি ফুল ভিডিওটা দেখো, কারণ প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমি কিছু না কিছু ডেস্টিনেশনের ব্যাপারে ইনফরমেশন দিয়ে থাকি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Love you guys, love you everyone.